বাবু রাজচন্দ্র ও rani rashmoni, গাজী আব্দুন নূর ও দিতিপ্রিয়ার টম জেরির মতো সম্পর্কের কথা ইতিমধ্যেই ভিউয়ার্স জেনেছেন। ধারাবাহিকে রাজচন্দ্রর ভূমিকা প্রায় শেষ হতে চলেছে। এই শেষের দিনগুলোই সেই সম্পর্ক একটু একটু করে ভালো হওয়ার ইঙ্গিতও পাওয়া যাচ্ছিল, কিন্তু একই কাণ্ড, দিতিপ্রিয়াকে সোশ্যাল মিডিয়ায় ব্লক করে দিলেন নূর। ঠিক কি হয়েছিল? দিতিপ্রিয়া হেসে বললেন, ঝগড়া শেষ হচ্ছে না, আমাদের প্রায় মুখ দেখা দেখি বন্ধ হওয়ার মতো অবস্থা, মারপিট হয়ে গেল আর কি। আমি ওকে মারলাম, ও আমাকে মারলো, সেই থেকে কথা বন্ধ। আমার মাকে নূর বলছে, দেখো কাকিমা, তোমার সঙ্গে যোগাযোগ থাকবে, দিতিপ্রিয়ার সঙ্গে আমি কথা বলবো না, ওকে আমি সহ্য করতে পারি না। আমাকে নূর সোস্যাল মিডিয়া থেকে ব্লক করে দিয়েছে, যাতে ওর প্রোফাইল আমি দেখতে না পারি, সেই জন্য আমার বাবা মাকে সবাইকে ব্লক করে দিয়েছে। এই লেভেলে ঝগড়াঝাটি চলছে আমাদের। নূর ধারাবাহিক থেকে চলে যাওয়ার আগে নাকি সম্পর্ক একটু ভালোর দিকে এগোচ্ছিল। দিতিপ্রিয়া মজা করে যোগ করলেন, ওই রকম মনে হয়, কিছু ঠিক হয়নি, সব আগের মতোই আছে। এরপর কতটা কি ভালো হবে বলা মুশকিল। আমার রাসমণি এবং একটা ফিল্মের কাজ আছে সামনে, ও নিজের নতুন কাজে ব্যস্ত হয়ে যাবে। কতটা আমরা চাটে থাকবো সেটাও একটা বড় প্রশ্ন। তবে ওকে অবশ্যই মিস করব। শুটিং ফ্লোরে ঢুকেই পরস্পরকে দেখে রেগে যাওয়া, আমাদের টম জেরি সম্পর্ক, সেটা মিস করব। সত্যিই কি দিতিপ্রিয়াকে ব্লক করেছেন নূর? তিনি হেসে বললেন, বেসিক্যালি দিতিপ্রিয়ার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় কখনো কথা হয়নি, একমাত্র হোয়াটসঅ্যাপ ছাড়া। হ্যাঁ, ব্লক করেছিলাম, আবার ওপেন করে দিয়েছি। ব্যাপারটা মিডিয়াতে বলে দিচ্ছি, আবার ব্লক করে দেব। ও এত ভালো আর্টিস্ট, পারফরমেন্সের জায়গায় ওকে আমি শ্রদ্ধা করি। তবে কি বড় কিছু ঝামেলা আমাদের মধ্যে কখনো হয় না। কাকিমা আমাকে খুব টেক কেয়ার করেন। টম জেরির সম্পর্ক প্রতিদিনের শুটিংয়ের ব্যস্ততার মধ্যবর্তী অবসর তালিকা থেকে বাদ পড়বে হয়তো, কিন্তু এই খুনসুটি একেবারেই বন্ধ হয়ে যাবে কিনা তা বোঝা যাবে ভবিষ্যতে।